জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাস গিয়ে শো পিছিয়ে না ছাত্র শিবির কোথায় মুক্তি ঠিকানা বিশ্বাসী শুনে গিয়ে সবকিছু থেকে না শত দুঃখ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন শত দুঃখ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন মেধাবিত সাহসী তোমরা জাগা মরে

शुभा जय शुभेच्छा जन शुभेचा सलाम